সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন সাতাইশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে অলরেডি Tmss এর সহকারী ফিল্ড সুপারভাইজার, সুপারভাইজার, ম্যানেজার এবং শাখা ব্যবস্থাপক এবং উন্নয়ন কর্মী সকল পদগুলোর পরীক্ষা শুরু হয়ে গেছে। প্রত্যেকটা ডোমেনে পরীক্ষা শুরু হয়ে গেছে। তো আজকে আপনাদের সামনে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো তার ভিতরে প্রথমে থাকবে কেন আপনার এস এম এস আসেনি এবং সহকারী ফিল্ড সুপারভাইজার বা ফিল্ড সুপারভাইজার পদে যাদের এস এম এস আসেনি তাদের পরীক্ষা কবে হবে এবং যারা পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্ট কবে হতে পারে। চলুন প্রথমে আমরা আলোচনা করি কেন আপনার এস এম এস আসেনি। দুইটি কারণে আপনার এস এম এস আসতে নাও পারে। প্রথম কারণ হলো আপনি আবেদন ভুলভাবে করেছেন বা আপনার আবেদনপত্রে কোনো প্রকার সমস্যা ছিল বা আপনার আবেদনপত্র বা সিভি যে জীবন বৃত্তান্ত এবং যে ডকুমেন্টসগুলো চেয়েছে সেগুলো আপনি সঠিকভাবে উপস্থাপন করতে পারেননি। এবং দ্বিতীয়ত হলো আপনার যে আবেদন আবেদনটি করেছেন সেটি হলো একটু লেটে করেছেন, অর্থাৎ যারা একটু লেটে করেছেন তাদের কোনো সমস্যা নেই, কিন্তু সঠিকভাবে করেছেন তাদের কোনো সমস্যা নেই। অর্থাৎ যারা এস এম এস পরীক্ষার আবেদনপত্র একটু লেটে পৌঁছেছেন ডোমেন অফিসে, অথবা আপনারা যারা আবেদনপত্র সঠিকভাবে প্রস্তুত করতে পারেননি তাদের, এই দুই প্রকার মানুষের এস এম এস আসেনি। এবং যাদের শিক্ষাগত যোগ্যতা কম তাদেরও আসেনি, কিন্তু তারা আবেদন করেছেন এমন কিছু সংখ্যক লোকের আসেনি। তো প্রথম যারা আবেদন করেছেন, যারা ভুলভাবে আবেদন করেছেন তাদের তো শর্টলিস্ট করবে না, অর্থাৎ আপনারা আবেদন করেও করেছেন যেহেতু, যেমন অনেকেই আইডি কার্ড বা যে সার্টিফিকেটগুলো সেগুলো সত্যায়িত করেননি, এক্ষেত্রে নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা আপনার আবেদন বাতিল হয়ে যাবে, যেহেতু ওখানে সত্যায়িত কথা বলা হয়েছে সেটা করতে হতো, কিন্তু যারা সত্যায়িত করেননি এবং যারা অভিজ্ঞতা অভিজ্ঞ আছেন তারা অনেকেই, আমার জানা মতো অনেকেই বেতন শিটের গত তিন মাসের বেতন শিটের কথা চেয়েছে চেয়েছে আপনারা অনেকেই এটা দেননি। তো এই যে যারা এইসব বিষয়ে ডকুমেন্টস ডকুমেন্টারি যারা মিসিং করেছেন এবং যা যেই বিষয়গুলো আপনাদের কাছে চাওয়া হয়েছে সেই বিষয়গুলো আপনারা দেননি, তাদের সিভি ওখানেই ভেনিশ, অর্থাৎ ওখানেই বাতিল হয়ে গেছে। এবং যারা ভালোভাবে আবেদন করেছেন, আবেদনপত্র ভালোভাবে লিখেছেন এবং সিভি ডকুমেন্ট যেগুলো আছে সেগুলো দিয়েছেন, তাদের এস এম এসের জন্য অপেক্ষা করতে হবে। যেহেতু আপনারা একটু দেরিতে আবেদন করেছেন, একটু দেরিতে আপনাদের পরীক্ষার এস এম এস আসবে। তো যাদের এস এম এস আসেনি তাদের পরীক্ষা কবে হবে? হ্যাঁ, যাদের এস এম এস আসেনি, দেখেন সাতাইশ ছয় দুই হাজার পঁচিশ অর্থাৎ শুক্রবার পরীক্ষা শুরু হয়েছে কেবলমাত্র। আপনারা যারা এস এম এস আসেনি তারা হতাশ হওয়ার কিছু নেই, তারা অবশ্যই আপনাদের এস এম এস আসবে। এবং যারা ভুলভাবে আবেদন করেনি তাদের এস এম এস আসবে, অর্থাৎ আপনার আবেদনপত্রে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা বা যে ডকুমেন্টসগুলো চেয়েছে সেখানে কোনো প্রকার ভুল না থাকলে অবশ্যই আপনার এস এম এস আসবে। এবং এস এম এস আসতে একটু সময় লাগবে, কারণ প্রতি শুক্রবার দেখেন, প্রতি শুক্রবার যেহেতু সাতাশ তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে, এখন থেকে প্রতি শুক্রবার আপনাদের পরীক্ষা পরীক্ষা হবে। প্রতি শুক্রবার একশো কি দেড়শো এরকম মানুষ, একশো কি একশো পঞ্চাশ, কিছু ক্ষেত্রে আরও কম হতে পারে, পরীক্ষার জন্য এস এম এস দেওয়া হয়, কারণ একটি ডোমেনে এর চেয়ে বেশি ভাইবা নেওয়া সম্ভব নয়। আমার বিগত সারা বিগত যে ভিডিওগুলো তো আছে সেখানে দেখতে পারেন, আমি বলেছিলাম শুধু ভাইবা পরীক্ষা হবে। দেখেন এখানে শুধু ভাইবা পরীক্ষাই হচ্ছে এবং যে যে প্রশ্নগুলো পরীক্ষায় জন্য আমি এখানে দিয়েছিলাম ঠিক ওই টাইপের প্রশ্নগুলোই ভাইবা বোর্ডে করতেছে। তো আপনারা যারা ভিডিও আমার এই চ্যানেলে নিয়মিত দেখেন তারা অবশ্যই দেখে থাকবেন, এবং যারা দেখেন নাই ওই ভিডিওটি অবশ্যই তারা দেখে আসবেন যে পরীক্ষার জন্য প্রস্তুতির জন্য আপনারা কোন কোন প্রশ্নগুলো ভালোভাবে জেনে যাবেন এবং কোন প্রশ্নগুলো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। টপ টেন প্রশ্ন ওখানে দেওয়া আছে এবং টপ টেনের ভিতরে আরও সাবটাইটেল দিয়ে আরও অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটি দেখে আসতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যাদের এস এম এস আসেনি তারা তাদের এস এম এস কখন আসবে? তাদের এস এম এস প্রতি শুক্রবারে এস এম এস আসবে। এখন থেকে আগামী দুই থেকে চার মাস যতদিন পর্যন্ত আপনাদের এই দুই হাজার নয়শো পদ সংখ্যা পূরণ না হবে ততদিন পর্যন্ত এস এম এস আসতে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। হতাশ হওয়ার কিছু নেই, হয়তো আজ আসেনি, এই শুক্রবার আসেনি, পরের শুক্রবার, পরের শুক্রবার আসেনি, পরের শুক্রবার আপনার এস এম এস আসবেই। যারা ভাইবা দিয়েছেন, এখন কথা হলো যারা ভাইবা দিয়েছেন তাদের রেজাল্ট কবে হবে? অনেকেই এই ধরনের প্রশ্ন করতেছেন, যাদের যারা ভাইবা দিয়েছেন তাদের রেজাল্ট কবে হবে। প্রতিটি ব্যাচ অর্থাৎ প্রতি শুক্রবারে যে পরীক্ষাটি হচ্ছে সেই ব্যাচ থেকে বিশ থেকে পঁচিশ জন করে নেওয়া হয় সাধারণত, বা এর থেকে বেশি হইতে পারে। তো আপনারা যারা ভাইবা দিয়েছেন তারা অপেক্ষা করুন, দুই থেকে সর্বোচ্চ তিন সপ্তাহ এর ভিতরে আপনার মেসেজ চলে যাবে। যারা টিকবেন না তাদের মেসেজ যাবে না, যারা টিকবেন তাদের দুই থেকে তিন সপ্তাহের ভিতরে সর্বোচ্চ আপনাদের মেসেজ চলে যাবে এবং এই সপ্তাহের ভিতরেই আপনাদের জয়েনিং হবে। আপনাদের ঠিক যেমন আটচল্লিশ ঘন্টা পূর্বে আপনাদের যেমন ভাইবার জন্য ভাইবার জন্য ডাকা হয়েছে, ঠিক ওই রকম আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার পূর্বে আপনাদের মেসেজ দেওয়া হবে যে আপনার অমুক দিন জয়েনিং এবং অমুক দিন আপনি সকল কাগজপত্র নিয়ে আপনারা হাজির হতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যাদের যারা ভাইবা দিয়েছেন তাদের এখন তো তাদের শুধু অপেক্ষার পালা এবং জয়েনিংয়ের জন্য আপনাদের মেল করা হবে এবং অন্যান্য যে ডকুমেন্টসগুলো সেগুলো রেডি করে ফেলেন, যে জয়েনিংয়ের সময় কী কী ডকুমেন্টস প্রয়োজন সেই ডকুমেন্টসগুলো আপনারা রেডি করতে থাকেন।
তো যে যারা আমার ভিডিও দেখেন নিয়মিত তার মধ্যে এক ভাই কমেন্ট করেছেন, দেখেন যে প্রশ্নগুলো আমি আমার ভিডিওতে দিয়েছিলাম সেই প্রশ্নগুলো সে নিয়মিত দেখেছে এবং সে আলহামদুলিল্লাহ শুকরিয়া প্রকাশ করেছেন এবং তাদের সেই প্রশ্নগুলো সে দেখে যাওয়ার কারণে স্যার তার অনেক প্রশ্ন কমন পড়েছে ভাইবা বোর্ডে। তো আশা করি আপনারা ওই ভিডিওটি দেখে আসবেন। ধন্যবাদ সবাইকে যারা দীর্ঘক্ষণ আমাদের চ্যানেলে ছিলেন এবং নিয়মিত এই ভিডিও দেখেন। আসসালামু আলাইকুম।